আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দয়া আল্লাহর রহমতে। ছোট্ট একটা রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হলো খেসারি শাক কীভাবে ভাজতে হয়। এই তো প্রথমে কিন্তু আমি শাকটা সুন্দরভাবে বেছে নিয়েছি। এবার কোটার জন্য এটা বসে গিয়েছি। প্রথমেই কিন্তু আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিব, একদম জিরা জিরার মতন, যত ছোট পারেন শাকটা কেটে নেবেন। আমিও কেটে নিচ্ছি। এই তো আমার কাটা কিন্তু প্রায় শেষের দিকে। এই তো আমার কিন্তু দেখতেই পাচ্ছেন একদম ঝুড়ি ঝুড়ি করে মিহিভাবে আমি কিন্তু কেটে নিয়েছি। কাটার পরে আমি কিন্তু দেখাচ্ছি কীভাবে কতটা মানে ঝুড়ি ঝুড়িভাবে এবং মিহিভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন আমি কতটা ঝুড়ি ঝুড়িভাবে এবং জিরা জিরাভাবে কেটে নিচ্ছি। এখন চলে যাব আমি কিন্তু কড়াইতে। আমার কিন্তু কাটা সম্পূর্ণ শেষ। এটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিব কড়াইতে। পরিমাপ মতন তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়া শেষ আমার। আমি কিন্তু আগেই কেটে রেখেছি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তেল কিন্তু গরম হয়ে গিয়েছে। পেঁয়াজ আর রসুন দিয়ে দিব। দিয়ে আমি কিন্তু লাল লাল করে একটু ভেজে নিব। এটা পেঁয়াজ আর রসুন আমি কিন্তু সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এটা কিন্তু ভাজা কমপ্লিট লালভাবে। এখন আমি শাকগুলো দিয়ে দিব। আর শাকের ভিতরে কিন্তু আমি কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা আমার শাক দেওয়া কমপ্লিট। এখন আমি সুন্দরভাবে নেড়ে নিব। আর এক ফোঁটাও পানি দিবেন না। আর পরিমাপ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি কিন্তু সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু কমে আসবে লাড়তে লাড়তে। দেখতে পাচ্ছেন লাড়তে লাড়তে কিন্তু অনেকখানি কি শাক কমে আসছে। এবং আমি অনবরত লাড়তেই আছি শাক।
এই তো দেখতে পাচ্ছেন শাকের ভিতর থেকে কিন্তু পানি বের হয়েছে। আমি কিন্তু এক ফোঁটাও পানি দিই নাই, এইভাবেই নাড়তে নাড়তে আমি কিন্তু বেশি একটা লালও করবো না, বেশি কাঁচা রাখবো না, একদম মিডিয়াম পর্যায়ে কিন্তু নামিয়ে ফেলবো। পানিটা শুকিয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। আমি বেশি একটা ভাজবো না, এই শাকটা বেশি একটা ভাজলে খেতে ভালো লাগে না, স্বাদ লাগে না, আর লাল হয়ে গেলে তিতা তিতা একটু ভাব লাগে। তাই আমি এই তো আমার কিন্তু প্রায় শেষের দিকে শাক ভাজাটা। দেখতেই পাচ্ছেন পানি নেই, আমি কিন্তু গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি। আর এই পর্যায়ে আমি কিন্তু নামিয়ে ফেলবো। আমি কিন্তু বেশি একটা ভাজি নাই, দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশি একটা ভাজি নাই। আমি এই ভাজাটাই কিন্তু আমি একটু নামিয়ে ফেলেছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু শাকটা নামিয়ে ফেলেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস আর অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।